তারা তাদের যে দায়িত্ব, তাদের যে ডিউটি, তারা সেটা করছে। কারণ সরকার তাদেরকে সেই দায়িত্ব দিয়েছে। যেহেতু সরকার চাইছে না যে শ্রমিকের যে অর্জিত অধিকার, সেই অধিকার আজকে কেন্দ্র সরকার খর্ব করতে চাইছে। 8 ঘন্টা যে কাজের দাবি সারা পৃথিবী জুড়ে আপনারা জানেন যে এই 8 ঘন্টা কাজের দাবিতে 1 মে, সেই 1 মেকে পর থেকে শ্রমিক তারা 8 ঘন্টা কাজ করে। কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সাংবাদিক আপনারা জানেন যে এই যে ছোট ছোট মলগুলো গড়ে উঠেছে, বড় বড় মলগুলো গড়ে উঠেছে, সেখানে বাড়ির শিক্ষিত ছেলে মেয়েরা যারা MA pass, BA pass করে কাজ করছে, তাদেরকে 12 ঘন্টা করে ডিউটি দিতে হচ্ছে। আজকে সেই একই কায়দায় আজকে শ্রমিকদের যে অর্জিত অধিকারগুলো ছিল তাকে খর্ব করার জন্য শ্রম কোডের মাধ্যমে কেন্দ্রের সরকার কর্পোরেট হাউসের হাতে তুলে দিয়েছে, যাতে কর্পোরেট হাউস তার মুনাফা বৃদ্ধি করতে পারে। সেই মুনাফা বৃদ্ধির জন্য আজকে গুজরাটে চালু হয়ে গেছে যে একটা শ্রমিক 12 ঘন্টা শ্রম দিতে বাধ্য। 12 ঘন্টা কাজ না করলে তাকে কোনো জায়গায় কাজে নেওয়া হবে না এবং তাকে দাবিপত্রে, চুক্তিপত্রে সই করে তবেই তাকে কাজ করতে হচ্ছে। এই ধর্মঘটের আগে অর্থাৎ 7ই জুলাই আমরা দেখতে পেলাম যে গুজরাটের সরকার, গুজরাটেও বিজেপির সরকার এবং সেন্ট্রালেও বিজেপির সরকার, তার প্রথম মডেলটা আমরা দেখতে পেলাম গুজরাটে। আমরা শ্রমিক শ্রেণীর মানুষ, আমরা বলছি যে 8 ঘন্টা কাজের শ্রমিকের যে অধিকার, সেই 8 ঘন্টা কাজ রাখতে হবে। স্বাভাবিকভাবে কেন্দ্র সরকার চাইছে না যে এই 8 ঘন্টা কাজটা থাকুক, মানুষ 12 ঘন্টা শ্রম দিক। এই শ্রমের দেওয়ার ফলে মুনাফাটা কিন্তু শ্রমিকের হবে না, কারণ শ্রমিক 8 ঘন্টা কাজ করে যে পারিশ্রমিক পেত, 12 ঘন্টা কাজ করেও সে সেই একই পারিশ্রমিক পাবে। ফলে উদ্বৃত্ত যে পরিশ্রম মুনাফা, সেটা মালিক শ্রেণী শোষণ করে তার তেজুরি ভরবে।